আমরা ফ্রিল্যান্সিং এর ব্যবস্থা করব যারা কম্পিউটার বলতে পারে শিখতে পারে কাজ করতে পারে বাংলাদেশে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দুনিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে তারাও টাকা কামাই করতে পারবে বিভিন্ন টেকনিক্যাল ট্রেড আমরা শিক্ষা দেব বিধান খোলাফায় রাশিদিনের শাসন ব্যবস্থার আদর্শ হল রাষ্ট্রের দায়িত্ব সকলের জীবন জীবিকার ব্যবস্থা করা হয় চাকরি দেবে হয় কাজ দেবে না হইলে প্রত্যেককে বেকার ভাতা দিতে হবে ইনশাল্লাহ ইসলাম ক্ষমতায় গেলে কেউ না খেয়ে থাকবে না কেউ বেকার থাকবে না আমির জামাত ওই দিন বলেছিলেন আমরা ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি এখন হচ্ছে আমাদের দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম দুনিয়ার অনেক দেশ ঘুরে এসে উনি বলেছেন সব দেশের লোকেরা বলেছে জামাত ইসলামীর আমির আপনাদের এই সুন্দর বাংলাদেশকে যদি আপনারা দুর্নীতিমুক্ত একটা করাপশন ফ্রি ইকোনমি করাপশন ফ্রি সোসাইটি একটা সাস্টেনেবল ডেমোক্রেসি দিয়ে সুশাসন যদি কায়েম করতে পারতেন তাহলে এই বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের চেয়ে একটি উন্নত আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের রূপ লাভ করত আমি ফুলতলার যুব ছাত্রকে বলবো তোমরাই হচ্ছে আগামী দিনের সেই নতুন বাংলাদেশ গড়ার শক্তি আমরা আছি আবার কখন চলে যাবো এই বাংলাদেশ থেকে যাবে এমন বাংলাদেশ আমরা রেখে যাব আমাদের সন্তানেরা যেন আর চাঁদাবাজ খুন ধর্ষণের মতো নিষ্ঠুর মানবতা বিরোধী কাজের সাথে দেশের সন্তানরা সম্পর্ক না রাখে